আমরা শুক্রবার রাত্রে ঘটেছে জিনিসটা, আমরা জানি না যেহেতু, তবু সকালে আমরা উঠে দেখলাম কিছু লোক আমাদেরকে খবর দিল যে এরকম দেয়ালগুলি আমাদের যে অরূপকান্তি দিঘার মহাশয়ের যে দেয়ালগুলি করা হয়েছিল, তো সেগুলো কাদা লাগিয়ে দেওয়া হয়েছে। তো ওইগুলো আমরা এসে দেখলাম, দেখে আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম। প্রশাসন ওদিকে জানানোর পরে ওরা তদন্তটা খতিয়ে দেখছে। তো আমাদের যেটা বক্তব্য,
কারা করেছে বা কি মনে করছেন?
দেখুন, এখানে করা বলতে আমাদের তো এখানে BJP থেকে মেম্বার আছে, তো এখানে তৃণমূলের কোনো তো এ নাই, তবে তৃণমূলের কিছু দুষ্কৃতী আছে যারা এই জিনিসগুলো করছে।
কেন করছে বলে কি মনে করছেন আপনারা? কেন করছে বলে মনে করছেন?
তৃণমূলের যেটা এখানে তো পায়ের তলার মাটি তো সরেই গেছে, ওনাদের তো হারার প্রচুর ভয়, তো হারার ভয়েতে ওরা অশান্তি লাগানোর জন্য এই জিনিসগুলো করছে, করে যাতে অশান্তি হয় আর পাবলিক যাতে খেপে উঠে, সেই জিনিসটা ওরা করতে চাইছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু বিশ্বাস, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার আর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা আরান্ডি 1 অঞ্চল, প্রতাপনগর গ্রাম, 259 নম্বর বুথ।
কারা করবে? এগুলো তো তৃণমূলের দুষ্কৃতীর কাজ।
কেন করছে? কি জন্য এরকম অশান্তি
করছে? মানে যারা করেছে তাদের জ্ঞানই নাই, অভিজ্ঞতাই নেই যে অ্যাকচুয়ালি এটা কী ভোট। এটা হচ্ছে লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচিত ভোট। তারা হয়তো ভাবছে কোনো পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোট, সেই জন্যই এটা তারা ভাবছে আমরা ক্ষমতায় থাকবো। অথচ সেটাও জ্ঞান নেই যে মোদি সে টক্কর নেনে ওয়ালা কোই নেই, এটা ওরা জানে না, ঠিক আছে? অর্থাৎ এইগুলো ওদেরই কাজ। ওরা চাইছে পশ্চিমবাংলায় এইসব, ওদের যে উপর নেতৃত্ব হচ্ছে তাদের ইশারাতে এইগুলো হচ্ছে, যাতে ওই পশ্চিমবাংলায় 10-12টা সিট থাকে, সেই জন্যই গণ্ডগোলগুলো।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে BJP আরামবাগ মণ্ডল 2-এর অন্তর্গত RND 1 অঞ্চল, প্রতাপনগর 259 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম মিঠুন সিং, বর্তমানে BJP আরামবাগ মণ্ডল 2 অর্থাৎ 40 নম্বর জেলা পরিষদের সভাপতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে এবং বলেছি যে এটি খতিয়ে দেখছে। যারা এগুলো করেছে, যে দলেরই করুক না কেন, করবেটা কেন? ভারতবর্ষে কি গণতন্ত্র বলে কিছুই নাই? আমরা চাইছি, আমরা গণতন্ত্রের স্বার্থে লড়ছি, কারণ এটা প্রতাপনগর গ্রাম একটা এমনই গ্রাম, করলে অনেক কিছু আমরা করতে পারি, কিন্তু আমরা সেটা করছি না।